আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নির্বাচনী পরীক্ষার আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে লেকচার প্রকাশনীর। যারা লেকচার প্রকাশনী থেকে পরীক্ষা দেবেন অবশ্যই প্রশ্নটি শেষ করে যাবেন, প্রশ্নটি একশো পার্সেন্ট কমন পড়বে। আর যারা অন্য প্রকাশনীর প্রশ্ন চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন প্রকাশনী থেকে পরীক্ষা দিচ্ছেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রকাশনীর প্রশ্নগুলো আপনাদেরকে সবার আগে দেওয়ার জন্য এবং উত্তরগুলো দেওয়ার জন্য। তো আপনি অবশ্যই কোন প্রকাশনী থেকে পরীক্ষা দিচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের প্রশ্নগুলো আপনাদের কতটুকু কমন পড়ে সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, ভালোভাবে পরীক্ষা দিন, ইনশাআল্লাহ পরীক্ষা সবার অনেক ভালো হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমরা গণিতের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। আমি আমার ক্লাসের স্টুডেন্টকেও দিচ্ছি এবং আপনাদেরকেও দিয়ে দিয়ে দিচ্ছি, এবং আপনারা অবশ্যই বাড়িতে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর কোন প্রকাশনের প্রশ্নের সমাধান দরকার এটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা লেকচারটা দিয়ে দিচ্ছি, কারণ আমি লেকচার লেকচার থেকে প্রশ্ন করাইতেছি, তো এই জন্য লেকচারটা আগে দিচ্ছি। তো অবশ্যই আপনারগুলো কোনগুলো লাগবে সেগুলো কমেন্ট করে জানাবেন।